যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য যুদ্ধের দামামা। যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্কের আকাশে জমছে কালো মেঘ। রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখার জেরে দুই দেশের মধ্যে বাণিজ্য উত্তেজনা এখন চূড়ান্ত পর্যায়ে। শুল্ক কার্যকর হতে মাত্র কুড়ি দিন বাকি, এর মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে দিল্লিকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ভারতের রপ্তানি পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এর ফলে মোট শুল্ক দাঁড়াবে পঞ্চাশ শতাংশে। কারণ হিসাবে ওয়াশিংটনের দাবি, ভারত রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধে পুতিনকে অর্থনৈতিক সুবিধা দিচ্ছে। আগে যুক্তরাষ্ট্র ভারতের পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল, কিন্তু এবার দ্বিগুণ করার সিদ্ধান্তে রপ্তানিমুখী খাতগুলোতে নেমে এসেছে শঙ্কার কালো ছায়া। শেয়ার বাজারে ইতোমধ্যেই শূন্য দশমিক পাঁচ শতাংশ পতন হয়েছে, তিন মাসের মধ্যে যা সবচেয়ে বড় ধস। গত কয়েক মাসে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে পাঁচ দফা বাণিজ্য আলোচনা হলেও তা ব্যর্থ হয়েছে। মূলত যুক্তরাষ্ট্র চায় ভারত কৃষি ও দুগ্ধ খাতের বাজার খুলে দিক, ভারত চায় রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখতে। এই মতপার্থক্য থেকেই অচলাবস্থা। আগস্টের মাঝামাঝি যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আবার আসছে আলোচনায়, যা দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক নির্ধারণ করতে পারে। দেশের ভেতরেও এই নিয়ে রাজনৈতিক চাপ বাড়ছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেছেন, যদি কেউ আমাদের স্বাধীন পররাষ্ট্র নীতির কারণে শাস্তি দেয়, তবে তারা ভারতের শক্তি বোঝে না। রাহুল গান্ধী একে বলেছেন অর্থনৈতিক ব্ল্যাকমেল। রপ্তানি সংগঠনগুলো ত্রাণ প্যাকেজ ও আর্থিক সহায়তা চেয়েছে। এই সংকটের মধ্যেই মোদি চীন সফরের প্রস্তুতি নিচ্ছেন, দু হাজার আঠারোর পর প্রথমবার। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে এটি কৌশলগত ভারসাম্যের অংশ। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা ব্রিক্স দেশগুলোকে একসঙ্গে শুল্কনীতির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ভারতের সামনে এখন দুটি পথ: এক, রাশিয়া থেকে তেল আমদানি সীমিত করে যুক্তরাষ্ট্রের চাপ কমানো; দুই, নিজের অবস্থানে অনড় থেকে জাতীয় স্বার্থে পাল্টা শুল্ক আরোপ করা। কুড়ি দিনের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে দিল্লিকে। এই সিদ্ধান্ত শুধু ভারতের অর্থনীতি নয়, বৈশ্বিক বাণিজ্য ও কূটনীতির ভবিষ্যতও নির্ধারণ করবে। এখন গোটা বিশ্বের চোখ ভারতের পরবর্তী পদক্ষেপের দিকে।